ভাই আমরা সেটিং এ কাড়া লাগাই নাই, জবার আমরা কাড়া লাগাইছি সেই রকম রসিকের সাথেই লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ভুল হয়ে গেছে, রশি ফাঁসে গেছে, তারা আমরা পুচকান নিয়েছিলি কিন্তু রশিটা মেটাই গেছিল, সেই হিসাবে পরে ই হয়েছে।
ঠিক ঠিক ঠিক। ও সেই হিসাবে কিন্তু পরে
তোমাদের ভিডিও দেখা পাই যেমন
হ্যাঁ, দুটা চার দাঁত।
যত টাকা নেবে
হ্যাঁ, টাকা যাই হোক।
পাইকার হলে 5000 বেশি পাবে।
হ্যাঁ, একটা নিয়েছিলি, ভালো দেখে নিয়েছিলি, তো এখন দেখছি যে আজ ঝেড়ে কাইল ওটা মনে হয় বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা দিবে নাকি,
পাইকার মোষ নিয়েছে নাকি?
মহিষ হয়ে গেছে এখন।
ও আজ কাড়া নিয়েছিল কি?
কাড়াই দেখে নিয়েছিলি, তো তল দিকে ভালিয়েছিলি, তারপর ভালো ফেললে দেখলি না এখন অন্যরকম হয়েছিল, মহিষের মতন হয়ে গেছে।
ভালো না দিলি। নমস্কার, Ami Uttam, আপনার হচ্ছে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো ওই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন আজকে মানে মালিককে, দুই মালিককে আমি পেয়ে গেছি। এনারও কিন্তু চামড়া আসরে জ্বর হয়েছে, এনারও গিদি ঘাঁটিয়ে লড়াই আপনার। তো চলুন একের পর এক সাক্ষাৎ করবো। আমি আপনাদের তুলে ধরছি এখন কার প্রস্তুতি এবং কিরকম ভাবে এরপর ওনারা মানে প্রস্তুতি করবে। ইনার কাড়া সুগতবাবুর কাড়া কিন্তু একদম পুরো বলিমান হয়ে গেছে। আমি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, তো সেই ব্যাপারে ইনার কি বলছে, ডট ডুল লাগছে নাকি, তার বিস্তারিত আপনারা দেখতে পাবেন। তো বলছি নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমার নাম গৌতম কুমার, গ্রাম কুজাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তো বলছিলাম এখন আপনার কাড়ার প্রস্তুতি কেমন?
প্রস্তুতি ভাই আমরা সব দিন একই আছে,
যেমন দেখতে পাওয়া যাচ্ছে কি।
হুম
তো আপনার কাড়া লড়াই তো আমরা সিদ্ধপুরে দেখেছিলি একবার, তারপর তো আপনার কাড়া মানে লড়াই দেখতে পাই না।
হুম না।
এটা নিয়ে 2 সাল হবে আশা করি।
হুম
এই বছরই তো লড়াইটা আপনার জোড়া কনফার্ম হয়েছিল চান্দাড়াতে, তখন সেটিং ফেটিং জোড়া কনফার্ম ওঠে নাকি?
হুম। দেখ সেটিং এ তো আমি যেটা মালিকের সঙ্গে লাগাচ্ছি, সবাই তো জানে মালিক গুলা সেটিং এর মালিক বটে কি, যেটা মালিকের সঙ্গে লাগাচ্ছি কারা আজ পর্যন্ত।
হ্যাঁ, আজ পর্যন্ত কি?
আপনাকে বলেছি এক নম্বর লাই, কার কার সঙ্গে লাগাচ্ছি ওটা তার দাদাই বলবে, আমি অত সকল তো বুঝতে পারছি কারা সম্বন্ধে নাই জানি, শুধু সব কিছু বটে।
হুম, ও হ্যাঁ, এই বেশিটা নাকি? তো বলছি এই যে বলি চামড়া জটটা যে কনফার্ম হলো, কোনো সেটিং ফেটিং জোড়া কনফার্ম হচ্ছে নাকি?
শোনো ভাই, আমরা সেটিং এ কাড়া লাগাই নাই, জবার আমরা কাড়া লাগাইছি সেই রকম রসিকের সাথেই লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
যতদিন কাড়া যখন মানে লড়াবার মানে সময়টা এসেছে তখন আমরা কিন্তু আর কোনো সেটিং ফেটিং এ কোনোদিনই এটা লাগাই নাই।
ইয়েস ইয়েস। এক নম্বর কাড়াটা আপনার
এক নম্বর কাড়া যেটা আমাদের চান্দড়া আসর যাবে, হ্যাঁ, গৌতম কুমার কাড়াটা।
চান্দড়া জন্য যাবে। তো এইটা তো আমরা আপনার যেটা গ্রামে লড়াই ডাক দিয়েছিলেন, সেখানে তো এইটি কাড়াটাই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাড়াটাই ছিল।
তো এটা লড়াই তাহলে কি কারণে হলো না?
কি কারণে লড়াই হলো না, যাই হোক আমাদের একটু রশিটার প্রবলেম সবাই পাবলিক দেখিয়েছে, হয়তো হয়েছে ভুলটা, আমাদের ভুলটা স্বীকার করতে হবে।
হ্যাঁ, মানে ভুলটা তাহলে আপনারা স্বীকার করছেন।
হ্যাঁ, রশি ফাঁসে গেছিল, এই জন্য ছাড়ার জন্য হয়তো ওনারা বলতেছিল আমার কাড়া লাগতো, আমাদের একটু হয়তো মানে ছাড়ার পক্ষে একটু লেট হয়েছে, এটা বাস্তবিক যেটা হয়েছে সেটা আমি হার মানিয়ে দেবো।
হুম, মানে লেট হয়ে গেছিল কি?
হ্যাঁ, লেট মানে ওইদিকে আসতে আমাদের রশি ফাঁসে গেছিল, আমরা রশি কিন্তু ছেড়ে দিয়েছিল, যেমনি ঝিকনাইলো তেমনি সিংহে ফাঁসি মানে ফাঁসি গেল রশিটা,
ও, তারপরে ও কাড়াটা কি মানে দৌড়ে আসে না বাইরেতে?
না দৌড়ে এসেছিল, তার বাদে পাশে সাইড হয়ে নিয়েছে।
দৌড়ে তারপরে এখানে ঘুরে আনছিল। ও, তারপরে কিন্তু লড়াইটা হইল না।
লড়াইটা হয়নি।
তারপরে তো আপনাদেরকে বলেছিল ওনারা সব নাম দিতে।
হ্যাঁ, নাম দিতে বলেছে, তো আমরা বলি নাই, দেখো যা হয়েছে এমনিতে একটা মানে মানুষ অনেক রকম বলছে, তো আমরা ওই ঝুট ঝামেলার জায়গায় থাকবো না, যেখানে শান্তি শান্তির জায়গায় থাকবো।
হ্যাঁ বলছি, হ্যাঁ
এবার ওই আসন নিয়ে যাবো, হয়তো অনেকজনের ভালো লাগবে, অনেকজনে বলবে নানা রকম কথা, সেই টার্গেটের মধ্যে এলো, এই জিনিসটি আমরা যাবো না,
বলে ঠিক ঠিক করে টার্গেটের মধ্যে নিয়ে এলো।
ভালোবাসাটা থাকবে।
যেন ভালোবাসাটা আমাদের থাকে।
ও মানে যেহেতু আপনারা খুব ভালো কথা বলে যে আমাদের রসিক ফাঁসিগুলো আমরা ভুল স্বীকার করে নিয়েছি, এইখানে পুরুলিয়া জেলা মানে এইখানে তো মেয়ের রসিক এলে করতে হবে, নিজের ভুলটা আপনারা স্বীকার করছেন না, আমাদের মেলায় আমরা ভুল করেছিলি, সেই হিসাবে একটু প্রবলেম হয়েছে, তো সেটার জন্য মানে ক্ষমা ওনাদের কাছে চাই নিলে।
হ্যাঁ, ভুল শিকারটা ভুল বলতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি করজোরে নিবেদন করি
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই কেসটার আগে বাড়বে না, ভালোভাবে বন্ধুত্ব বানানো থাকে।
না। হ্যাঁ, দেখো ভুল হয়ে গেছে, রশি ফাঁসে গেছে, তারা আমরা পুচকার নিয়েছিলি, কিন্তু রশিটা মেটাই গিয়েছিল, সেই হিসাবে পরে ই হয়েছে।
ঠিক ঠিক ঠিক। ও সেই হিসাবে কিন্তু পরে
তোমাদের ভিডিও দেখা পাই যেমন
হ্যাঁ
ভিডিওটা দেখা যাক,
হ্যাঁ, ভিডিওটা একদম দেখাচ্ছে।
হয়তো ঠিকঠাক রসিদ বড় ছিল নাকি?
রশিটা বড় ছিল না, ওইটা ঘরের পাকা রশি ছিল তো, যেটা ঘরের মেটা রশি, ওই রশিটা ডগটা একটা গিটি থাকে, ওই গিটিটা মানে সিংগড়াটা ফেঁসে গেছিল।
ও তাহলে আর কি করে হবে বলুন?
হ্যাঁ,
ইয়ার পরে মানে চাংড়া কিরকম আশা রাখছেন, কিরকম খেলা হবে? 2 বছর খেলাটা খেলে না।
দেখো কাড়াটা 2 বছর নাই, 1.5 বছর হয়েছে, 1.5 বছর হয়েছে।
হ্যাঁ 1.5 বছরই। হুম
আমরা আশা করি কাড়াটা লাগবে, দর্শককে নিরাশা করবো না, যতটুকু মন লাগুক, 10 মিনিট লাগুক, 15 মিনিট লাগুক।
হ্যাঁ
আর একটা জিনিস আপনি বললেন যে আপনাদের ভয় আছে নাকি সুবোধ মাহাতোর কাড়া জমে তৈরি আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আরে বাপ, তৈরি দেখে তো আমরা জোড়াই করেছি, হারবে ইয়ার বেশি কোনো হবে, হারবে তো হারুক না।
ও হ্যাঁ ঠিক ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ বাজিয়ে মানে প্রাইজ লাগানো অত সাহায্য অত সোজা লয়।
হ্যাঁ, কত সোজা লয়। হ্যাঁ, কিন্তু বছর দিনে তো একবার বেরাইন পাবলিককে লড়াই দেখাতে হবে।
একদম একদম লড়াই দেখার না দেখানো
আর লড়াই দেখার জন্য রেখেছি আমরা কোনো ওটা হাল কুড়োল জড়ছি হবে কোনো জোড়া আছে তো নাই, কুড়োল টুরোল জড়ি মাছ রাখলে দুধ বিকা হইতো, খাওয়া হইতো, বাজারে 500 টাকা করে রোজগার হইতো।
একটা কাড়াই হবে কোন, আর মোষ রাখলে তো হবে কি খাওয়া হতো, আর মাস্টার একটু শরীরটা লাগছে গুটকা খাই খাই কেমন চেঁচাই গেল,
হ্যাঁ হ্যাঁ, মালিকটা আমাদের ওই গুটকা খাই খাই তো মানে এরকম হয়ে গেল না, দুর্বল হয়ে গেছে একটু।
দুর্বল হয়ে গেছে কি মনোরোগ ঢুকে গেছে, কাড়ার ব্যাপার অন্য কিছুর ব্যাপার,
হ্যাঁ, মনোরম। হ্যাঁ, কাড়াটা তো আমাদের মানে ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। পাবলিককে লড়াই দেখাবো এটা আমি জানি।
অন্য আরো কাড়া লিবো বলছে,
কাড়া দেখছি টার্গেট আছে।
টার্গেট আছে
হ্যাঁ, তবে ইয়ালা কম বয়সের,
মানে ওর সঙ্গে যেমন থাকে, যেমন ওইটা ঠিক মানে মৌসুমটা যাতে যাতে ই যেমন উতরে যায়।
ওর সঙ্গে যেমন থাকে। হ্যাঁ, একটা নিয়েছিলি, ভালো দেখে নিয়েছিলি, তো এখন দেখছি যে আজ ঝেড়ে কাইল ওটা মনে হয় বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা দিবে নাকি,
মোষ নিয়েছে নাকি?
বয়স হয়ে গেছে এখন।
ও আজ কাড়া নিয়েছিল কি?
কাড়াই দেখে নিয়েছিলি,
ভালো না দিলে
ও তল দিকে ভাইলে ছিলি, তারপরে ভাইলে ধরলে দেখলি না এখন অন্যরকম ওই শালা মহিষের মতন হয়ে গেছে বলি, তার লেগে আগে ব্যাগ ও এখন বিকি নাই তো বিকবো ওটাকে, অন্য লিবো।
আর বিকে দিলে কি? ওর পরিবর্তে অন্য নেবেন কি? তো এই কাড়ার কেমন নেবেন? যদি কারো রসিকা থাকে তো যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসিকের সাথে দুধের চার দাঁত।
আধা দুধা যত টাকা নেবে।
হ্যাঁ, টাকা যাই হোক একটা হিসাবে মানুষ নেবে।
হ্যাঁ, না মানে পাইকার হলে 5000 বেশি পাবো।
হ্যাঁ, 5000 বেশি।
পাইকারি মানে 5000 বেশি।
যদি আমি ইউটিউবের পর্দায় বলে দিচ্ছি, আমাদের যদি সেরকমের কাড়া পেয়ে যায় তো পাইকার হলে আমরা 5-7 হাজার টাকা বেশি দিব, একদম কনফার্ম
হুম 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 একদম এটা কনফার্ম। যদি কোনো মালিকের থাকে তারা যোগাযোগ করতে পারে, তাহলে গৌতম কুমার একটা নেবে কি মানে ইয়ার মানে যেটা বলি সেটা মিস যাবে না।
থাকে। হ্যাঁ, যোগাযোগ করতে পারে। হ্যাঁ, ও তো একটা লিবে কি নিস যাবে নাই।
তার ব্যাপার হচ্ছে আপনার এখানে যে আসরকে কাড়া কাড়ার আপনার কাড়ার এখন মৌসুমটা কিরকম আছে?
কাড়ার মৌসুমটা ঠিকই আছে, তো একটু আজ আমার রাস্তায় আসতে প্রবলেম হয়েছিল। ওই গাড়িটা যেটা নিচে চাদরা ছিল না, ওই চাদরাটাই গোটা দুটো পায়ে ফেঁসে গেছিল, কাড়াটা বসে গেছিল, ওইটাই কতটা ভয় খেয়েছে।
ঠ্যাং নিয়ে কিছু অসুবিধা হয়েছে নাকি? তাহলে
অসুবিধা মানে পাটা একটু ইয়ে আছে, পড়ার অভাবটা হয়েছে।
পড়া আছে।
তো দেখো দাদা, কথা দিয়েছি, কথা যেখানে আমি দিব সেখানে মাথা দিব।
হুম ঠিক ঠিক ঠিক। মানে মরদ কা বাত আর হস্তি কা দাঁত তো যাবে না কি
আজ অস্থিকা দাঁত কাড়াটা যদি আমার ওইখানে যদি মানে অ্যাক্সিডেন্ট হয়ে যেত, অ্যাক্সিডেন্টটা হয়নি ওইখানে দেখাতো।
এইখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ, যদি এটা ভুল হয় মানে বলবে ঘন্টা দাদা না মিথ্যা বলছো, আপনি একবার লড়াই শেষে আমার গাড়িটা চাদরাটা দেখে নিবে,
হ্যাঁ হুম ঠিক ঠিক ঠিক।
ইউটিউবের পর্দায় দেখান দিবে।
হ্যাঁ
কিন্তু আমি কথা দিয়েছি, আমার কাড়া এখানে মোটামুটি 7:30 8টায় পৌঁছেছে।
মানে ঘর থেকে তাহলে কোটা বেরিয়েছিল?
ঘর থেকে আমরা 4টায় বেরিয়েছিল, কিন্তু ওই প্রবলেম আমার রাস্তায় মোটামুটি 1-2 ঘন্টা লেট হয়ে গেছে,
ঠিক ঠিক। মানে প্রবলেমের তাহলে আপনারা মানে কি বলছে কারোর দুটো ঠ্যাং ফাঁসি হয়ে বসে গেছিল, সেইখানে প্রবলেমটা বুঝা সোজা হয়েছে, এরকম মুসকা মুসকা হয়েছে কি করে বুঝতে পারবে?
বসে গেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এখন কি করে বুঝতে পারবো? আর এখন না ডাক্তার টাক্তার নাই, তবে ওই মানে যাই হোক বড় বাজারে ওষুধ নিয়ে মেডিসিনটুকু করা হয়েছে
ডাক্তার টাক্তার তো নেই সামনে, মানে ও তাহলে দেখাই তাহলে ডাইরেক্ট নিয়ে এসেছে।
একদম ডাইরেক্ট।
মানে খরচ করে দিলে ভালোই বুঝলে।
না যাই হোক বিশেষ খরচ নাই, তবে দেখো ও লড়াই মাত্র তো খরচ আছে, তারপরে ওই অ্যাক্সিডেন্টটার জন্য একটু যাই হোক হইলো।
ঠিক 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 ঠিক। তো ব্যাপারটা যে এখানে কোন নম্বর সঙ্গে জোড়া করে এবার সঙ্গে প্রাইস কত?
জোড়াটা আমার 5 নম্বরে, প্রাইজ আছে 5000 টাকা।
5000 টাকা।
এটা তো বড় কথা।
আমাদের এখানে প্রাইজের জন্য আমি আসি না, আমাকে ভাই যে নিমন্ত্রণ করলো, তো নিমন্ত্রণ করতে গেলে তোমাকে পৌঁছতে হবে
হ্যাঁ একদম। আপনার দূরত্বটা তো অনেক
অনেকটা, মোটামুটি 70-75 কিলোমিটার।
হিসাব তার থেকে।
হ্যাঁ, তো কিন্তু ভাই আমাকে যখন বলছে দাদা তুমি আমার আসর আসো, আসতে হবে, তো বলে ঠিক আছে ভাই আমি যাব।
হ্যাঁ হ্যাঁ
আর আমি এখনো বলছি কাড়া লড়াই আমার ইউটিউবের পর্দায় পরে ছোট বড় হবে না, হাত জিত যা হবে হবে।
হুম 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 হার জিত তো থাকবে, হার জিত না হলে তো লড়াইটাই হবে না, কাকেও তো হলেও ঘাটতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, খাইতে হবে।
হার জিতটা বড় কথা নয়, কারা যে পৌঁছান যে আপনার এতটা আমার সমস্যা থেকে সেইটাই আমার ধন্য আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, পাটা দুটাই একদম নিচে নেমে গেছিল।
হ্যাঁ লড়াই যা হবে হবে, ওটা বলা যাচ্ছে না।
হ্যাঁ
লড়াই হার জিত তো থাকবে, হারটা বড় কথা নয়, জিতটা বড় কথা নয়, কিন্তু দূর থেকে যে আপনি একটা নাম রাখার জন্য আসিছেন সেটাই বড় কথা।
হ্যাঁ হ্যাঁ, নাম রাখার জন্য। হ্যাঁ।